আমার আসলে অভিনেত্রী হওয়ার ইচ্ছা আছে, নাইকা হওয়ার ইচ্ছা নেই। অভিনেত্রী হলে এটা লাস্টিং করে অনেক দিন, নায়িকারা তো আসে যায়, একটা পরে হচ্ছে গিয়ে নায়িকাদের এভাবে নায়িকা থাকে না, তো তখন সবাই অভিনেত্রী হয়ে যায়। তো আমি প্রথম থেকে অভিনেত্রী হতে চাই। আমার অ্যাকচুয়ালি কাজ ভাল লাগে, মানে নট এই ম্যান ওই ম্যান, মানে কোনো মানুষকে আমার ভালো লাগে না, আমার সবার কাজ ভাল লাগে। কাজ দিয়ে উঠতে পারলে আপনার কাজটাই মানুষের মনে থাকবে। ব্যক্তি আপনার ক্যারেক্টার বা ব্যক্তি আপনি গসিপ, এটা কিন্তু বেশি দিন থাকে না। এই ভাইরাল হয়ে কোনোই লাভ নেই, কখনোই লাভ না। মানে ভাইরাল জিনিসটাই কিন্তু আমাদের আগের যারা নায়িকা ছিল বা এখনও যারা ভালো কাজ করছে তারা কিন্তু ভাইরাল হচ্ছে না, তারা কিন্তু তাদের কাজ দিয়ে একটা জায়গা করে নিচ্ছে অডিয়েন্সের মনে। ভাইরাল কিন্তু থাকে না, ভাইরালটা যেভাবে ওঠে আরেকজন ভাইরাল হয় সেটা কিন্তু পড়ে যায়, তো এটা তো কোনো লাভ নেই। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে, আমার দিনগুলো সব রঙিন হলো।